হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আমাদের চাঁদপুর। এখানে আমরা ভ্রমণ করার জন্য আসছি এখানে। আর জায়গাটা দেখার মতো অনেক সুন্দর জায়গাতে আমি এখন নদীতে আসছি, নৌকা দিয়ে ভ্রমণ করতেছি নদী। আর তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এখন কি জায়গাগুলো অনেক সুন্দর বা নদী ভ্রমণ করতে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার চ্যানেলে নতুন আসছেন, কর্নারে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আজকে অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারি না, কারণ আমার সময় নাই, কারণ আমি অনেক কাজ ব্যস্ত আছি। সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা আমার সম্ভব না। যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ঠিক আছে, আমি আপনাদেরকে এখন বলতেছি, চাঁদপুর, এই চাঁদপুর জায়গাটা অনেক সুন্দর দেখার মতন। যেখানে গাছপালা দেখতেছেন, এখানে অনেক বাতাস, বিকাল দুপুর রাত দিন 24 ঘন্টা এখানে প্রচুর বাতাস থাকে এবং কি সাগরের ঢেউগুলো আসে পায়ের মধ্যে দিয়ে, অনেক সুন্দর লাগে। আর আপনারা যারা আসতে চান আপনারা আসতে পারেন আপনাদের ফ্যামিলি নিয়ে। জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। এবং কি আমি নদীর সাইডে দিয়ে এখন আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। দেখুন অনেক সুন্দর দেখা যাইতেছে, সাইডে দিয়ে নৌকা ঘাট এবং কি কিছু কিছু নদীর সাইডে দিয়ে মানুষ বসবাস করে। কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর দেখার মতন, আপনারা আসে দেখতে পারেন। কারণ আমার কথাটা তো দিয়েছে আপনাদের বিশ্বাস হতে পারে না, না হতে পারে, তাহলে আপনারা এসে দেখে যান, দেখলে আপনাদের থেকে অনেক ভালো লাগবে। আর যারা বিভিন্ন ধরনের জায়গা ভ্রমণ করার জন্য, ঘোরার জন্য পছন্দ করেন, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। কারণ এখানে আমরা নদী দিয়ে ভিডিওটা করতেছি। কারণ আমি যে জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যেখানে গাছপালা, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, পার্ক, বিভিন্ন ধরনের আপনাদের মন ভালো করার জন্য এখানে আসতে পারেন বিকালে। আমাদের চাঁদপুর এই জায়গাটাই অনেক সুন্দর। যারা আসছে তারা একবার না অনেকবারে আসে। আমি এখানে 2-3 বার আসছি, আমার থেকে ভালো লাগে, তাই আমি 1 বছর 2 বছর পরেও আসি। দিয়েছে আমার সময় লেগেছে বছরে 2-3 বার আসি। কিন্তু আমরা হলাম চাঁদপুর জেলায়, এখানে আমাদের এখান থেকে একটু দূরে আছে, সেই জন্য আমরা প্রতিদিন আসতে পারি না। যেসে 2-3 মাস পরে বা বছরে আমরা আসি। কারণ জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, এবং কি এখানে সব কিছুই পাওয়া যায়। আপনারা এখানে চাঁদপুর ইলিশ সবাই অনেক সুন্দর। এখানে চাঁদপুর ইলিশ, পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আপনারা খেতে পারেন। কারণ অনেকে নদীর মাছ খেতে পছন্দ করে। যারা তাজা মানে সাগর নদীর থেকে তাজা মাছ খেতেছেন তারা আপনারা এখানে আসতে পারেন, এসে আপনারা চাঁদপুর ইলিশ খেতে পারেন। কারণ এখানে ইলিশগুলো একদম আপনার সাগর থেকে, নদীর থেকে আসে, সাইডে এখানে বিক্রি করে। আপনি সেখান থেকে নিয়ে আপনি যে হোটেলে নিয়ে আপনি তাজা মাছটাও খেতে পারেন ইলিশ। কারণ চাঁদপুর ইলিশ সবাই জানেন অনেক সুস্বাদু খেতে, আমাদের জাতীয় মাছ ইলিশ। তো ঠিক আছে, আপনারা দেখুন। আর সাগরের ঢেউ, ওই নদীটার ঢেউ তেমন বেশি না, কিছু ঢেউ আছে, তেমন বেশি না, কারণ আকাশের অবস্থা মোটামুটি আছে ভালো। বিকেলের দিকে মেঘ আসতে পারে, বৃষ্টি হতে পারে, সেটা জানি না, সেটা আল্লাহ জানে। তবু আপনাদেরকে দেখাই, আমি বেশিক্ষণ ঘুরবো না, কারণ এখানে বিকালবেলা অনেক গরম লাগতেছে, রোদ তেমন নেই, গরম গরম। আপনারা তো জানেন বাংলাদেশে প্রচুর গরম পড়ে বা দেশে গরমটা হলো একদম রোদের গরম না, উমতাল একটা গরম পড়ে। এই গরমটা অনেক সহ্য করার মতন না, এত গরম। তাই আমি এখন আবার চলে যাবো, আর ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ আমরা নদীতে আছি, এখানে কোনো উমতলা গরমটা লাগতেছে, এমনকি রোদের একটা ভাব আছে, আলো আছে, তেমন বেশি না, কিন্তু আলো আছে, সেটার জন্য ভাবটা গরম লাগতেছে মনে হয়। আমরা চলে যাব, খালি আপনাদেরকে কিছুটা নদীর সাইডে দিয়ে জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন, যারা নদীতে বা নদী দেখতে আসতে চান তারা এখানে আসতে পারেন। আর এটা হলো চাঁদপুর, যারা আসবেন এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন। কিনা আমার কথাতে আপনারা বিশ্বাস করবেন না, কারণ আপনাদেরও মতামত আছে, আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদের সাথে শুনে আপনারা এখানে আসতে পারেন। কারণ আমি এতে দিয়েছি আপনাদেরকে ভুল তথ্য দিতে পারি, কারণ আপনারা আমার কথা কেন বিশ্বাস করবেন? আপনারা আত্মীয় স্বজন আছে যারা, তাদেরকে দিয়ে আপনারা এখানে আসেন চাঁদপুর। আর ভালো লাগলে আসবেন, ঘুরে যাবেন আমাদের চাঁদপুরে। অনেক ভাই বলতেছে, ভাই দেশে যাব, জায়গা ঘোরার মতো কোনো জায়গা নাই, কিভাবে যাব বা কিরকম সময় যায় না, দেশে বাড়ি থাকি আবার চলে আসি বাইরে। তো ঠিক আছে, যারা বিদেশে বাইরে যারা আসছেন, দেশে আসছেন, তারা এখানে আসেন, ঘুরেন। জায়গাটা অনেক সুন্দর আছে। আসলে আমি নদীর থেকে বক বক করতেছি, কারণ সেখানে গিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলে অনেক ভালো হতো। তো ঠিক আছে, আমি এই ভিডিওটার পরে আপনাদেরকে উপরে জায়গাটা দেখানোর চেষ্টা করবো, কারণ আপনার বাইরে যারা আসবেন অবশ্যই তারা উপরে জায়গাটাও দেখবে, খালি নদী পাশে নদীটা দেখবে তাও না, দেশে উপরে জায়গাটা তো দেখার মতো সুন্দর জায়গা, তারাও দেখতে পারেন। তো ঠিক আছে, দেখতে পারেন, ঠিক আছে, আপনারা কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন ওই উপর দিয়ে ব্যাগ ধরছে, তাই আমি বেশি দূর ভ্রমণ করবো না, ভিডিওটা বেশি লম্বা করবো না। আমরা এখন আবার রিটার্ন চলে যাব। যাওয়ার জন্য আমি বলে দিয়েছি, তারা এখন নদীর নৌকাটা আসতে সামনে গিয়ে আমরা ঘুরাবো, ঘুরে আমরা চলে যাব। আর আপনাদেরকে দেখাইতেছি চাঁদপুর, এইটা হলো চাঁদপুর নদী। আর সেখানে সাইডে দিয়ে দেখুন গাছপালা, অনেক মানুষ বসবাসও করে এখানে নদীর পাড়ে। সেটা আপনারা জানেন, যারা বসবাস করে তারাই এখানে ইলিশ মাছ সব কিছু ধরে থাকে। তো যাদের ঘোরাফেরার জন্য চান তারাই আপনারা আসতে পারেন এখানে। আর আপনাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে আপনারা আসেন, এসে ঘুরে যান, ভালো লাগবে। আমার থেকে ভালো লাগে, আমার যত সম্ভব আপনাদেরকে থেকে ভালো লাগবে কিনা আমার কথা শুনে আপনারা চলে আসবেন না, আপনাদের আত্মীয় স্বজন আছে তাদের থেকে শুনে আপনারা আসতে পারেন। আর কারণ আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর ভাই আমার কথাতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমি তেমন ব্লগার না, আমার কথা শোনা এত সুন্দর না। অনেক ভাই বলতেছেন ভাই আপনার কথা তেমন সুন্দর না। ঠিক আছে, আমার কথা সুন্দর না, এটা আমি আগে বলি, আমার কথা তেমন সুন্দর না। আমি জাস্ট আপনাদেরকে আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার থেকে ভালো লাগে তাই আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা দেখেন ভিডিওটা, জাস্ট দেখুন আমার কথাগুলো না দেখে আপনার ভিডিওটাও দেখতে পারেন। আর কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আর যারা বিভিন্ন ধরনের ভিডিও পছন্দ করতে থাকেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি।